বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। হাসিনার আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং বাংলাদেশে যে পরিমাণ মামলা তার বিরুদ্ধে হয়েছে এবং যেই রকম স্পষ্ট সাক্ষী তার সকল অপকর্মে রয়ে গেছে, তাতে স্বৈরাচারী শেখ হাসিনার কয়েকশো বছরের সাজা হবে এবং ফাঁসিও হবে। আমরা পরবর্তী প্রজন্মকে আর ভুগতে দেব না। তাই আমাদেরকে এখনই প্রোঅ্যাক্টিভ হতে হবে, আগাম পদক্ষেপ নিয়ে শয়তানদের 10 কদম আগে চলতে হবে। তাই বিপ্লবী ছাত্রদেরকে বলছি, তোমরা বিপ্লবী সরকারকে প্রতিনিয়ত চাপ দিয়ে অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলা নিতে সাহায্য করো। দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যদি হাসিনা না আসতে পারে তাহলে ভারতের বিকল্প কি? ভারত ওই বিষাক্ত নাগিনী হাসিনার বিষাক্ত নাগিনী কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে রয়ের অধীনে রেখে প্রশিক্ষণ দিচ্ছে। আগামীতে আরেক ফ্র্যাঙ্কেনস্টাইন, আরেক ফেরাউন তৈরি করে বাংলাদেশের ৭৫-এ যেরকম প্রতিশোধ নিয়ে, ৭৫-এর প্রতিশোধ নিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা এসে, একইভাবে ২০২৪-এর বিপ্লবের প্রতিশোধ নিতে এই সাইমা ওয়াজেদ পুতুলকে তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশ ধ্বংসের বাকি যতটুকু বাকি আছে সেটা যেন সাইমা ওয়াজেদ পুতুলকে দিয়ে সম্পন্ন করতে পারে, সেই জন্য তারা সম্পূর্ণ শক্তি তারা ব্যয় করছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়ার ডিরেক্টর হিসেবে তাকে নিয়োগ দিয়ে যায়। অথচ সাইমা ওয়াজেদ পুতুলের কোনো যোগ্যতাই নাই। অথচ স্বৈরাচারী শেখ হাসিনা তারা এবং ভারত মিলে বাংলাদেশের জনগণের পয়সায় ঘুষ দিয়ে এই এখানে পদায়ন করেছে। তার মানে বুঝতেই পারেন, একেবারে ভারতের কোলে নিয়ে এখন এই পুতুলকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে রয়ের অধীনে। তাই আমরা শুরুতেই ভারতের বিষ দাঁত ভেঙে দিব। আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে। আমাদেরকে অতি দ্রুত প্রধান উপদেষ্টা, বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টাকে আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অনুরোধ করব যে অতি দ্রুত দ্রুত বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে চিঠি পাঠিয়ে এই সাইমা ওয়াজেদ পুতুলের এই প্রার্থিতা প্রত্যাহার করা হোক। আর নয়তো আর নয়তো বাংলাদেশের জন্য কঠিন সময় অপেক্ষা করছে ভবিষ্যতে, সেই সুযোগ আর দেওয়া যাবে না। আমি খুব অল্প করে দুটো কথা বলবো। বর্তমানে চলমান রাজনৈতিক দলদের অ্যাক্টিভিটিস দেখে দেখছি, আমি এতদিন কথা বলিনি যেহেতু প্রায়োরিটি ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং তার পরবর্তী অবস্থানকে সামাল দেওয়া, যেন এই বিপ্লবী সরকার কাজ করতে পারে। এখনো অনেক অগোছালো তারা, তাদের অনেক কাজ বাকি। এই সময় আমি দেখছি কিছু রাজনৈতিক দল যেই কাজগুলো করছে তা রীতিমতো দেশ বিরোধী। সুতরাং আপনারা এই যে বলছেন হাসিনার ডায়লগ ছিল এতদিন যে আপন হারানোর বেদনা, এখন আপনি নতুন ডায়লগ শুরু করেছেন ১/১১কে আমরা ভুলি নাই। এগুলো ডায়লগ আর নতুন তৈরি করেন না। মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, বন্যা, বর্তমান দেশের করুণ অবস্থা, এর মাঝখানে একটু এই বিপ্লবী সরকারকে কাজ করতে দেন। স্বৈরাচারী শেখ হাসিনার পতন কিন্তু আপনারা করেন নাই, করেছে কিন্তু বিপ্লবী বিপ্লবী ছাত্র জনতা। হ্যাঁ, কিছু বিএনপি ছিল, বাট সাংগঠনিকভাবে কিন্তু বিএনপি এর সাথে জড়িত ছিল না। যখন দেখেছে ছাত্ররা এসে হাসিনাকে ফেলেই দেয়, তখন এসে বিএনপি জয়েন করেছে কিছু অংশ। তারপরও আমি দেখেছি বিএনপি নেতাদেরকে রুহের মাগফিরাত কামনা করতে সরাসরি আদেশ না দিয়ে। যাই হোক, কথা লম্বা করব না। আপনারা যারা 2018 নির্বাচনের পরে মধ্যরাত্রে ব্যালট বাক্স স্বৈরাচারী শেখ হাসিনা ভারত পুলিশ মিলে ফিল আপ করে ফেলে, তখন পরের দিন সকাল 9:30টার সময়, 10টার সময় এই মির্জা ফখরুল নিজের এলাকায় বসে বলছেন নির্বাচন যেভাবে হচ্ছে তাতে আমি সন্তুষ্ট। সুতরাং আপনাদের এইসব ডায়লগ দেওয়ার কিন্তু যোগ্যতা এবং ক্ষমতা সবই হারিয়ে ফেলেছেন। এবং দেখতে না দেখতেই আপনারা যদি কখনো ক্ষমতায় আসেন, আপনাদের অযোগ্যতায় এক বছরের মাঝখানে আপনারা জনগণ এবং নিজের দলের চোখের শত্রু হয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু নিয়ন্ত্রণ নাই। হাসিনা পতনের পরের দিন থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে বিএনপির ছেলেপেলারা, অভুক্ত ছেলেপেলারা কিন্তু চাঁদাবাজি শুরু করে দিয়েছে। আমার কাছে অনেক ফোন এসেছে। যাই হোক, এইসব কথা বলে লম্বা করতে চাই না। হ্যাঁ, আপনারা দূরে ছিলেন, যারা যোগ্য জনগণের ভোটে আসবে অবশ্যই তারা আসবে। 15 বছরে যেই বিষ বপন করে গেছে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনা মিলে, এই বিষকে উৎপাটন না করে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে কোনো সরকারের পক্ষেই 6 মাসের বেশি টেকা সম্ভব হবে না। আমি জানি আপনারা বিশেষ করে বিএনপি বুভুক্ষ 15 বছর ক্ষমতায় না থেকে, ক্ষমতার স্বাদ না পেয়ে, অর্থের স্বাদ না পেয়ে ওনারা এখন ওনাদের অনেক তৃষ্ণা ক্ষমতার, কিন্তু আপনারা এই 15 বছর কিন্তু কিছুই করতে পারেন নাই। আমি পড়ছিলাম মির্জা ফখরুল বলেছেন যে আমরা এত বছর গণতন্ত্রের জন্য এবং নির্বাচনের জন্য আন্দোলন করেছি, কিন্তু গণতন্ত্রের জন্য আর নির্বাচনের জন্য আন্দোলন করেছেন বলেই কিন্তু আরামে স্বৈরাচারী শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় ছিল। আপনাদের আন্দোলন হওয়া উচিত ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আন্দোলন, আর কোনো এক দফা দাবি। কিন্তু আপনারা প্রতিবারই এসে নাটক করেছেন, ভণ্ডামি করেছেন। বাংলাদেশের তৃণমূলের ছেলেমেয়েদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে হ্যান করেঙ্গা তেন করেঙ্গা বক্তৃতা মেরে সন্ধ্যার সময় বাসায় চলে গেছেন 20 দফা দাবি দিয়ে নাটক। তাহলে এই যে প্রতিনিয়ত ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং প্রতি ষড়যন্ত্রই তারা হেরে যাচ্ছে, পরাজিত হচ্ছে। যদিও আমাদের সার্বক্ষণিকভাবে যার যার দায়িত্ব চালিয়ে যেতে হবে। আমি দেখছি বিজিবি সুন্দর কাজ করছে, আগের চেয়ে প্রথম 16 বছরে প্রথমবার স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং একইভাবে সশস্ত্র বাহিনী এই বন্যায় এবং দেশের অন্যান্য সকল দায়িত্বেও কাজ করে যাচ্ছে। এবং যার যার জায়গায় যদি এই বিপ্লবী সরকার যদি সবাই ঠিকমতো নিজের দায়িত্ব পালন করে যায়, তাহলে ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠব। এবং রাজনৈতিক দলদেরকে বলবো, আপনারা দয়া করে এই বিপ্লবী সরকারকে সাহায্য করুন। ক্ষমতার লোভ ছেড়ে, ক্ষমতায় যাওয়ার লোভ ছেড়ে ওনাদেরকে আগে বিষ উৎপাটন করতে দেন এই বাংলার মাটির থেকে। তারপরে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তারা ইনশাল্লাহ দেশ চালাতে পারবে। কিন্তু গায়ে জোর করে এখন ক্ষমতায় বসতে চাইলে 6 মাসও কিন্তু সরকার টিকতে পারবে না, যা আমি বহুবার ব্যাখ্যা করেছি। সুতরাং আমি আপনাদেরকে আবারও বলবো, যখন এই বিপ্লবী সরকার ভারতের এবং আওয়ামী লীগের বিষ দাঁত উৎপাদনে ব্যস্ত, উৎপাদন করবে এবং বাংলাদেশ থেকে সমস্ত আওয়ামী অর্থ এবং টাকা পয়সা যেটা থাকলে পরে আপনারা 6 মাস টিকতে পারবেন না, এই অস্ত্র, এই টাকা পয়সা তাদেরকে উদ্ধার করে আনতে দেন। হাসিনার এবং ভারতের রেখে যাওয়া সরকারি বেসরকারি সামরিক সকল জায়গা থেকে সকল বিষকে সরাতে দেন। কারণ আমি বড় আগের লাইভেও ব্যাখ্যা করেছি, আমি স্তরে স্তরে এদের বিষ দাঁত রয়ে গেছে, এগুলাকে সব সরাতে হবে। এর মাঝখানে আপনারা দলটাকে গুছান, দলের ক্রিমিনাল বেইমান মীরজাফরগুলোকে বের করেন, যোগ্য যুবক যুবতী ইয়াং ছেলে মেয়েরা যারা দিন রাত কষ্ট করে দলের জন্য, দেশের জন্য কাজ করেছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে, যারা ধান খেতে রাতে আর আধারে ঘুমিয়েছে, যাদের পরিবার না খেয়ে থেকেছে, তাদেরকে সামনে আসার সুযোগ দেন। শহীদ জিয়ার নীতিতে দলটাকে আবার পরিশুদ্ধ করে তোলেন, তাহলে বিএনপিটা শক্তিশালী হবে। নাহলে আপনারা যেই লাউ হবেন, যেই লাউ ছিলেন সেই কদু হবেন। কিন্তু এই বিপ্লবী সরকারকে কাজ করতে দেন, লোভী হয়েন না। জানি আপনারা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছেন, কিন্তু মনে রাখবেন, এই বর্তমান স্বাধীনতা অর্জন করেছি বিপ্লবী ছাত্র জনতা, আপনাদের কোনো অংশগ্রহণ নেই এখানে। 15টা বছর নাটক করে, ভণ্ডামি করে করে হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করেছেন। বিএনপির দুর্বলতার কারণেই হাসিনা একটা ফেরাউন হয়ে উঠেছিল, বিনা প্রতিবাদে, বিনা প্রতিরোধে। তাই তাদেরকে কাজ করতে দেন। দুইটা উপদেশ যদি আপনারা আমার কাছ থেকে নেন, আপনাদের বয়স কিন্তু এখন সমস্ত নেতাদের 70-এর উপরে হয়ে গেছে। আল্লাহর হস্তে একটু রিটায়ারমেন্টে যান, একটু নবীনদের জায়গা দেন। ওদের রক্ত গরম আছে, দেশপ্রেম আছে, ওদেরকে একটু বিএনপি বিভিন্ন পদে, উচ্চ পদে আসতে দেন। ওদের যোগ্যতা আছে। আপনাদের মতো বয়স্ক এবং সহজে সবার সাথে, আওয়ামী লীগের সাথে, ভারতের সাথে হাত মিলিয়ে ফেলেন, আপনাদেরকে আর বিশ্বাস করা যায় না। বিএনপির অর্ধেকের চেয়ে বেশি নেতা আওয়ামী লীগ এবং ভারতের কাছে বিক্রি হয়ে গেছে বহু আগে। ভারতের কোনো, কি বলে, বিএনপির কোনো নেতৃত্ব নাই, নেতৃত্বের কোনো কোয়ালিফাইড কোনো নেতৃত্ব নাই। কারণ নিজের দলের মাঝখানে কোন কোন নেতারা খারাপ, কারা কারা আওয়ামী লীগের সাথে এবং ভারতের সাথে হাত মিলিয়ে চলেছে, সেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা বিএনপির নেতার নাই। সুতরাং আপনি যদি নিজের দলের নেতাদেরকেই আপনি খবর রাখতে পারেন না, কে আওয়ামী লীগের সাথে, কে ভারতের সাথে পয়সা খেয়ে চলছে, আপনি তাদেরকে ম্যানেজ করতে পারেন না, আপনি একটা দল চালাবেন কিভাবে? আর সেইখানে একটা ভয়ঙ্কর অবস্থায় আপনার ক্ষমতায়, নির্বাচনের ক্ষমতায় আসতে চাচ্ছেন। হ্যাঁ, নির্বাচন হলে জনগণের ভোটে আপনারা যখন ক্ষমতায় আসবেন, যেন দেশটাকে ভালোভাবে চালাতে পারেন, সেই ব্যবস্থা এই বিপ্লবী সরকারকে করতে দেন। এই বলে আমি আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।